হেলথ অর্গানাইজেশন, যেটা আইসিডি বলে, ইন্টারন্যাশনাল ক্লাসিফিকেশন অফ ডিজিজ, সেখানে কিন্তু মাদকাসক্তিকে রোগ হিসাবে, মনোরোগ হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং সেভাবে এটা চিকিৎসা করার কথা বলা হয়েছে। এটা বিশ্বের কথা বললাম। আপনি যদি আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশনের কথা বলেন, সেখানে ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল আছে আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশনের, তারাও কিন্তু মাদকাসক্তিকে একটি মানসিক রোগ হিসেবে ট্রিট করে। এটার কিন্তু যথেষ্ট বৈজ্ঞানিক ভিত্তি আছে, because মাদকাসক্ত যারা হয় তারা কিন্তু একটি রোগের কারণে হয়, একটি রোগের সাথে সংশ্লিষ্ট থাকে এবং তার ফলে তার কিন্তু ব্রেনে বায়োকেমিক্যালের পরিবর্তন হয়। এই যে বায়োকেমিক্যাল চেঞ্জটা, সেটা কিন্তু চিকিৎসার বিষয়। সুতরাং মাদকাসক্ত এই জিনিসটা বুঝতে হবে। আরেকটা জিনিস এখান থেকে আমরা সেপারেট করতে চাই, সেটা হলো যে যারা ড্রাগ ট্রাফিকিং করে, যারা বহন করে, ব্যবসা করে, সেটা কিন্তু সেপারেট এন্টিটি। তাদেরকে কিন্তু আপনাকে প্রতিরোধ করতে হবে, তাদেরকে কিন্তু আপনার আইন শৃঙ্খলার কাছে নিতে হবে, তাদেরকে থামাতে হবে যদি আপনি মাদকাসক্তিকে বাঁচাতে চান, মাদকাসক্তির মুক্তি চান। সো দুটো দুইভাবে হিসাব করতে হবে। যারা মাদক আসক্ত তাদেরকে চিকিৎসা করতে হবে, চিকিৎসা সেবার আওতায় নিতে হবে এবং একটি রোগ হিসেবে ট্রিট করতে হবে। তাকে কিন্তু ক্রিমিনাল হিসেবে ট্রিট করা যাবে না, তাকে কিন্তু সে চিকিৎসক হিসাবে বা সে চিকিৎসা হিসাবে সহানুভূতি, ভালোবাসা এই জিনিসগুলো দিয়ে, চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করতে হবে।
স্যার, বিগত পাঁচ বছর ধরে এথেনা বিভিন্ন।